আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসি মাসি পিসি মানিক বন্দ্যোপাধ্যায়ের আরও চমৎকার একটি গল্প কাহিনী নিয়ে চলে আসছি। বরাবর মতো আমরা ইতিপূর্বে অনেক চমৎকারভাবে চেষ্টা করেছি তোমাদেরকে লাইন বাই লাইন ব্যাখ্যা করে দেওয়ার। এখন তাহলে মানিক বন্দ্যোপাধ্যায়ের আমাদের যে গল্পটা আছে সেটা একটু শুনতে হবে তোমাদের। মাসি পিসি গল্পটি স্বতন্ত্র। মায়ের বোন মাসি আর বাপের বোন পিসি ছাড়া বাপের ঘরের কেউ নেই আহ্লাদির। দুর্ভিক্ষকে তার বাপ কোনো মতে ঠেকাতে পারলেও মহামারীর প্রকোপে তার মা বাপ সবাই মারা গেল। নিরাশ্রয় দুই বিধবা মাসি পিসির কাছে আহ্লাদি থাকে। বাঁচার তাগিদেও উপায়ান্তর না দেখে মাসি পিসি শহরের বাজারে শাক সবজি ফলমূল নিয়ে বেঁচে আসে। মাসি পিসির দুজনেরই অবস্থা এক, বয়স সমান, এক ঘরে বাস। আগে ওদের মধ্যে পারস্পরিক হিংসা, বিদ্বেষ, কোন্দল যথেষ্ট ছিল, কিন্তু শাকসবজি বেচে বাঁচবার চেষ্টা একসঙ্গে কোমর বেঁধে নেমে পড়া মাত্র দুজন হয়ে গেল এক মন এক প্রাণ। আহ্লাদিকে কেন্দ্র করে ওদের এখন সব। আহ্লাদির বিবাহ হয়েছে, কিন্তু স্বামীটা মাতাল, অপদার্থ। শুড়িখানায় 12 মাস পড়ে থাকে। তাই আহ্লাদির জন্য মাসি পিসির চিন্তা শেষ নেই। খালি ঘরে আহ্লাদিকে রেখে ওরা কোথাও যায় না। দুজনে মিলে কোথাও যেতে হলে আহ্লাদিকে সঙ্গে করে নিয়ে যায়। আহ্লাদিকে নিয়ে তাদের সমস্যা কম নয়, তার দিকে গ্রামের অনেকেই নজর পড়েছে। এক রাত্রে চৌকিদার পুলিশ নিয়ে ওদের বাড়ি এসে হাজির। দারোগা বাবু এসেছে, একবার দুজনকেই যেতে হবে কাচারি বাড়িতে। মাসি পিসি গরিব হলেও বোকা নয়, তারা বুঝতে পারে এদের সঙ্গে আরও তিনজন গুন্ডা এসেছে। চৌকিদার কনস্টেবলের সঙ্গে ওরা বেরিয়ে গেলে ওই গুন্ডারা এসে নিয়ে যাবে আহ্লাদিকে। কাপড় ছাড়া আর হাত ধোয়ার নাম করে মাসি পিসি ঘরে এসে বটি আর কাটারি নিয়ে ওদের তাড়া করে। ওরা বলে, তোমাদের সাথে মোরা মেয়ে লোক পারবো না জানি, কিন্তু দুটো একটাকে মারবো, জখম করবো ঠিক। ওরা সাহস করে হাঁকাহাঁকি ডাকাডাকি শুরু করে দেয়। বহু লোক এসে জড় হয়। ভয়ে চৌকিদার, কনস্টেবল, গুন্ডারা পালিয়ে যায়। মাসি পিসি জানে ওরা ফের আসতে পারে, তাই যুদ্ধের জন্য ওরা তৈরি হয়ে থাকে। মেয়েটাকে কুটুম বাড়ি সরিয়ে ফেলা সোনাদের ঘরে মাঝরাতে আগুন ধরিয়ে দিয়েছিল সেবার। তাই আগুন ধরালে তা নেভানোর জন্য ওরা কাঁথা ভিজিয়ে রাখে। হাতের কাছে বটি আর দা রাখে সবসময়। ঘড়ার আর কলসিতে জল এনে রাখে। আত্মরক্ষার জন্য তারা প্রস্তুত হয়ে থাকে। পড়ে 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 মার খাওয়া নয়, প্রয়োজনে প্রতিরোধ করতে হবে। গরিব বলে, স্ত্রীলোক বলে তারা দুর্বল নয়। অন্যায় আর অত্যাচারের বিরুদ্ধে লড়তে গেলে চাই সাহস আর বুদ্ধি আর সংহতি। মাসি পিসি একটি সাহসিকতার গল্প, প্রতিরোধের গল্প, আত্মনির্ভরশীলতার গল্প, জনজাগরণের গল্প। সেজন্য এই গল্পটি বিশেষ উল্লেখযোগ্য। যুদ্ধে ছাগল জোগানোর ব্যবসায়ী কৈলাসের কাছে ছাগল বিক্রি করেনি বলে কৈলাসের লোকেরা ভৈরবকে মেরে আধমরা করে দিয়েছিল। হাসপাতালে ডাক্তার পর্যন্ত কৈলাসের কথা শুনে ভৈরবকে জিজ্ঞেস সত্য সার্টিফিকেট দিলেন না। তখন কৈলাসের অত্যাচারের প্রতিশোধ ভৈরবের সহযোগী রাম শ্যামেরা নিজেই নিল। কৈলাসকে তারা মেরে উপযুক্ত শাস্তি দেয় পেট ব্যথার, হাসপাতালে পেট ব্যথা বলেই ভর্তি করায়। প্রতিবাদের মধ্যেও গল্পটি দেশাগত হওয়ার পর আবেদন সরস হয়েছে। ঠিক মাসি পিসি এত চমৎকার একটি গল্প, মাসি পিসির এই চমৎকার এবং নারীরা যে জেগে তুলে উঠতে পারে এবং সাহসিকতা এবং নারীরা যে কি চমৎকারভাবে প্রতিরোধ করতে পারে, দুজন মাসি আর পিসি এই গল্পতে ঠিক তাই ফুটে তুলছে। বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি তোমাদের কি বুঝতে চাচ্ছি। মাসি পিসি গল্পটা ঠিক এমনই, খুবই চমৎকার এবং খুবই আমাদের কাছে খুবই আনন্দদায়ক এবং খুব মানে এটাকে আমরা কি বলি, নারীদের জন্য একটা সাহসিকতার গল্প হিসেবে ধরে রাখতে পারি, রাইট? চলো আমরা একটা কাজ করি, আজকে আমরা জানি এই মাসি পিসি গল্পটা মূলত আসছে কিভাবে, তার উৎস পরিচিতি কি। এতক্ষণ তোমরা শুনতে পেরেছো যে মাসি পিসির ভিতরে গল্পটা মানে মূল ভাব তুমি বুঝতে পেরেছো। এতক্ষণ আমি বলছি তোমাদেরকে বিহাইন্ড the সিনে তোমাদেরকে আমি এতক্ষণ মানিক বন্দ্যোপাধ্যায়কে দেখিয়ে দেখিয়ে আমি তোমাদের কাছে মাসি পিসির মূল ভাব আলোচনা করেছি। চলো আজকে যাব আমি উৎস পরিচিতি দেখতে। মাসি পিসির গল্পটি প্রথম প্রকাশিত হয় কলকাতার পূর্বাশা পত্রিকার 1352 বঙ্গাব্দে চৈত্র সংখ্যায়। পরে এটি সংকলিত হয়েছে পরিস্থিতি নামক গল্পগ্রন্থে। বর্তমান পাঠ গ্রহণ করা হয়েছে ঐতিহ্য প্রকাশিত মানিক রসাবলী গ্রন্থ। তিনটা, প্রথম হয়েছে পূর্বাশা, তারপর পরিস্থিতি, বর্তমানে তা ঐতিহ্য। প্রথম লাইন শেষ বেলায় খালে এখন পুরো ভাটা। শেষ লাইন যুদ্ধের আয়োজন করে তৈরি হয়ে থাকে মাসি পিসি। এটার পুরাটা গল্পটা চলিত রীতিতে রচিত হয়েছে। এটার ভিতরে কিছু শব্দার্থ আছে যেটা তোমরা একটু দেখে নিতেও পারো, তোমাদের বইতেও আছে, একটু দেখে নাও। তারপর আমি একটু জাস্ট আলোচনা করি। শালতি মানে কি? শালতি মানে শাল কাঠ নির্মিত বা তাল কাঠের সরু ডোঙ্গার কথা বলছে। কদম চাট মানে মাথার চুল এমনভাবে ছাটা যেন তা কদম ফুলের আকার ধারণ করে, ব্যাপারটা এরকম। লগি মানে লগি বৈঠার যে মারামারি হয় সেটা মনে আছে তোমাদের? হাত ছয়েক লম্বা সরু একটা বাঁশ, নৌকা চালানোর জন্য ব্যবহৃত যে বাঁশের দন সে লগি। কালকে মানে কালকে পোড়া ছেঁকা মানে তামাক সেবনে ব্যবহৃত হুকার উপরে কালকেতে থাকে যে আগুন তা দিয়ে দগ্ধ করা, সেটা বলছে। ডালের বড়ি মানে সে ডাল কুমড়া বা ডাল পিষে ছোট ছোট করে আকারে তৈরি করা খাদ্যবস্তু যা রোদে শুকিয়ে সংরক্ষণ করা হয়। সবজি বা মাংসের সঙ্গে সেটা রান্না করা হয়, খুবই স্বাদ। খপর, খপর মানে সে খবর, মানে খবর শব্দের আঞ্চলিক উচ্চারণ হচ্ছে খবর। এবার এসে যে মেয়া, মেয়ে, মেয়ে শব্দের আঞ্চলিক উচ্চারণ হচ্ছে মেয়া। আর আমরা অনেকে বলি মেয়া, মেয়া বা সাওয়াল এরকম বলি, সেটা মেয়ে। সমর্থ মানে সমর্থ বা সংসার ধর্ম কথা। খুনসুটি মানে হাসি তামাশা যুক্ত বিবাদ ইত্যাদি। ব্যামাক্কা মানে স্থান বহির্ভূত অসঙ্গত। পেটে শুকে লাথি ঝাঁটা মানে পর্যাপ্ত খাবার না জুগিয়ে কষ্ট দেওয়ার পাশাপাশি লাথি ঝাঁটার মাধ্যমে শারীরিকভাবে নির্যাতন করা।
পাশুটে মানে ছাই, মানে ছাই বর্ণ বিশিষ্ট বা পাংশু বর্ণ বা পাণ্ডুষ বা দেখতে অনেকটা ফ্যাকাশে। স্বরগড় মানে রক্ত বা মুখস্থ, অভ্যস্ত, স্মৃতিগত। ব্যঞ্জন মানে হচ্ছে রান্না করা তরকারি। ব্যঞ্জন শব্দ আমরা বলি ব্যঞ্জন বর্ণ, তোরা বলা হচ্ছে কি এটা? ব্যঞ্জন শব্দের অর্থ হচ্ছে তরকারি, রান্না করা তরকারি। বাজারে তোলা মানে হচ্ছে যে তোলা বাজারে বিক্রেতার কাছ থেকে আদায় করা খাজনা। কাটারি মানে কাটবার বস্তু, কাজে কাটাকাটির বস্তু। এর কি মানে ইয়ার কি করো, ইয়ার কি, ইয়ার কি শব্দের আঞ্চলিক উচ্চারণ আর কি, ইয়ার কি। আমরা এতক্ষণ ধরে শব্দার্থ বা টিকা পড়েছিলাম যে মাসি পিসি গল্পের মধ্যে যে শব্দার্থ বা টিকা আছে। তাহলে চলো এখন আমরা এখন দেখি মাসি পিসি গল্পের ভিতরে যে টুকিটাকি যে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ যে লাইনগুলো আছে আমরা দেখি একটু গুরুত্বপূর্ণ কী জিনিস আছে। সংক্ষিপ্ত প্রশ্ন, আহ্লাদের সঙ্গে তার চেহারায় কোনো মিল নাই, নাম্বার 1। স্বামী নিতে চাইলে বউকে আটকে রাখার আইন কিন্তু নাই। শকুনরা উড়ে এসে বসে পাতাশূন্য শুকনো গাছটায়, মাসি উড়ে এসে জুড়ে বসেছে এখানে, তাই মাসির উপর পিসির একটা অবজ্ঞা অবহেলার ভাব ছিল। তোর পিসে ছিল জগুর মতো, সেই এখানকার কর্তা, সেই সর্বসর্বা। আয়না বজ্জাত হারামজাদা এগিয়ে আয় না। আহ্লাদির বাপের আমলের গরুটা নেই, গামলাটা আছে। যুদ্ধের আয়োজন করে তৈরি হয়ে থাকে সবসময় মাসে পিসি। মানিক বন্দ্যোপাধ্যায় এর শ্রেষ্ঠ উপন্যাস কোনটি? উত্তর হচ্ছে পদ্মা নদীর মাঝি। মানিক বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক বাড়ি হয়েছে ঢাকার বিক্রমপুরে। মানিক বন্দ্যোপাধ্যায় রচিত গল্প আজকাল পরশুর গল্প। পদ্মা নদীর মাঝি কোন ধরনের উপন্যাস? সামাজিক উপন্যাস এটা। অর্থাৎ কানাইয়ের সাথ গোকুলের কতজন পেয়াদা এসেছিল? মানে তিনজন। বিক্রমপুর অঞ্চলটি কোন জেলা অবস্থিত? মুন্সিগঞ্জ, আগে ছিল ঢাকা। দিবারাত্রি কাব্য লেখক মানিক বন্দ্যোপাধ্যায়ের একটু সাহিত্যকর্ম বা উপন্যাস হিসেবে আমরা ধরি আর কি। উড়ে এসে জুড়ে বসা একটি প্রভাত গল্প, রাইট? মনে আছে তোমাদের? প্রভাত, উড়ে এসে জুড়ে বসা। গল্পের শেষে মাসি পিসি কিসের আয়োজন করে থাকে? সাধারণত যুদ্ধের, সবসময় যুদ্ধের আয়োজন সবসময় রেডি, যুদ্ধের তারা সবসময় প্রস্তুত থাকে যুদ্ধের জন্য। মাসি ঘর থেকে কি নিয়ে ফিরে আসে? সবসময় মস্ত এক কাটারে নিয়ে আসে, মানে যে সবসময় কাটাকাটি করে আর কি। কর্ন গাছের ছায়ায় তিন চারজন ঘুপটি মেরে বসে আছে কাঁঠাল গাছের ছায়ায়। গুড। হট্টগোলের পর রাত্রিটাকে আরো নিঝুম আর থমথমে মনে হওয়ার কারণটা কি বলতো? অজানা এবং আতঙ্ক তাদের কাছে এটা ছিল। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম ছোট গল্প কোনটি? অত সীমামি, অত সীমামি, অত সীমামি। মাসি পিসি গল্প কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1946 সালে। মানিক বন্দ্যোপাধ্যায় পৈতৃক বাড়ি ঢাকার মুন্সিগঞ্জে। আহ্লাদির স্বামীর নাম হয়েছে যোগু। পদ্মা নদীর মাঝি একটি আঞ্চলিক উপন্যাস। পদ্মা নদীর মাঝি উপন্যাস রচনা হয় 1936 সালে। পদ্মা নদীর মাঝি উপন্যাসটির লেখক হয়েছে মানিক বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ 1908 আর তিনি প্রকাশিত হয় পদ্মা নদীর মাঝি 1936 সালে।
নিচের কোন লেখক মার্ক্সবাদী? তিনি মার্ক্সবাদী লেখক ছিলেন মানিক বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায় একটি বিখ্যাত গ্রন্থ হচ্ছে হুদ ও নদী সবুজ বন। বাংলা ভাষায় রচিত তার প্রথম উপন্যাস হচ্ছে আলালের ঘরে দুলাল। এবং কার সাথে মাসি পিসিকে বাজারে তোলা নিয়ে ঝগড়া করতে হয়েছে? সরকার বাবুর সাথে ঝগড়া হয়েছে। মাসি পিসি কিসের উপোস হয়েছিল? শুক্লপক্ষের একাদশী। কানাইয়ের সাথে গোকুলের পেয়ারা এসেছিল তিনজন। গোকুলের সাথে কে বসে আছে? দারোগা বাবু। ছেলের মুখ থেকে পাষাণ নরম উক্তিটি কার ছিল? পিসির ছিল, পিসির। কে কানাইয়ের সঙ্গে কাছারি বাড়ি যেতে চায়? পিসি যেতে চাইছিল। মাসি পিসি সর্বপ্রথম কার নাম ধরে ডাক দিছিল? ও বাবা ঠাকুর। কাদের উপর রাগী গ্রামবাসীর প্রতিবাদ মুখী সবসময় হলো? এটা হচ্ছে গোকুল বা দারোগা। আল্লাদির বাবার আমলের কি আছে? শুধু গামলাটাই আছে। কৈলাস বয়সের দিক দিয়ে কেমন? মধ্য বয়সে ছিল কৈলাস। ওসমান কোন গাছের ছায়ায় বসে আছে? কাঁঠাল গাছের ছায়ায় ওসমান বসেছিল। শালকাঠ নির্মিত বা তাল কাঠের সরু ডোঙ্গাকে কি বলে? সালতি বলে। আচ্ছা, এবার আরো দেখি, ব্যামক্কা অর্থ হচ্ছে যে স্থান বা বহির্ভূত অসঙ্গত। ব্যঞ্জন অর্থ হচ্ছে তরকারি বা রান্না করার। মাসি পিসিটা হচ্ছে মাসি ও পিসি মানে দ্বন্দ্ব সমাস। জীবন শক্তি, জীবনী নামক শক্তি বা মধ্যবর্তী কর্মধারয় সমাস। শেষটুকু মানে সামান্যটুকু, ল্যাসটুকু মানে সামান্যটুকু, নিত্য সমাস। হাঁকাহাঁকি, হাঁকাতে হাঁকাতে যে ডাক, মানে করিতে করিতে যে ডাক, লাঠালাঠি, লাঠিতে লাঠিতে যে ডাক, তার চুলাচুলি, চুলোতে চুলোতে যে ডাক, এগুলো সব হচ্ছে ব্যতিহার বহুব্রীহি সমাস। তারপরে অক্টোবর 1946 সালে মাসি পিসি গল্পগ্রন্থে পরিস্থিতি নামক গল্পগ্রন্থে, এটা প্রথমে বলছিলাম আমি। তোমার পাঠ্য বইয়ের মাসি পিসি গল্প কোথা থেকে সংগৃহীত হয়েছে? ঐতিহ্য প্রকাশিত। বাস, এগুলো বলছিলাম আগে। নারী হয়েও কঠোর জীবন যাত্রা নেতৃত্ব দান করে এমন গল্পটা হলো মাসি পিসি। পুতুল নাচের ইতিকথা, এখানে ইতি উপসর্গ কোন অর্থে ব্যবহৃত হয়েছে বলতো? ইতি মানে হচ্ছে পুরানো, ইতিকথা মানে পুরানো কথা। লেখক কোথায় পড়ার সময় তার ছোট গল্প অতসী মামা রচনা করেন? কলকাতার প্রেসিডেন্সি কলেজে যখন বিএসসি পড়ছিলেন তখন রচনা করছিলেন। অতসী মামা প্রথম কোন পত্রিকা প্রকাশিত হয়? বিচিত্রা। লেখক কত বছর বেঁচে ছিলেন? 48 বছর বেঁচে ছিলেন মাত্র। মানিক বন্দ্যোপাধ্যায় তার জীবনের কয় বছর নিরবিচ্ছিন্ন সাহিত্য রচনা করেন? মাত্র 28 বছর সাহিত্য রচনা করছিলেন। শেষ বেলায় খালে এখন কি পুরো ভাটা। কয়জন ব্যক্তির মাথায় চড়ে গিয়ে খড় জমা মস্ত গাথায়? তিনজন ব্যক্তি মাত্র। আহ্লাদের শরীরে কি রঙের শাড়ি ছিল? সাদা রঙের শাড়ি ছিল। কৈলাসের ভাষ্য অনুযায়ী যোগুর সাথে তার কোথায় দেখা ছিল? চায়ের দোকানে দেখা হয়েছিল। ওকে, আমরা এতক্ষণ ধরে যা পড়ছিলাম সেটা হচ্ছে যে ওই মাসি পিসি গল্পের খুবই চমৎকার এবং গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো আমরা এতক্ষণ ধরে সেটা শেষ করেছি। এবং ওই তথ্যগুলো যদি তোমরা যদি একবার শুধু অডিওটা শুধু শোনো, এই কথাগুলো যে কি কি বলছি, ওখান থেকে হুবহু অনেক প্রশ্ন কমন আসবে। ওকে, আশা করি যে তথ্যগুলো আমি তোমাদের এতক্ষণ পড়াইলাম বা বললাম এগুলো একটু মনোযোগ দিয়ে শুনবা, আশা করি দেখবা হুবহু কমন আসবে ইনশাল্লাহ। এখন হচ্ছে রিটেন যেভাবে আসতে পারে বা লিখিত যেভাবে আসতে পারে আমরা দেখলাম। নিজেকে তার ছেঁচড়া নোংরা নর্দমার মতো লাগে, কার এবং কেন?
উত্তর হয়েছে, আহ্লাদির উপর বিভিন্ন লোকের লোলুপ দৃষ্টি পড়লে নিজেকে তার ছেঁচড়া নোংরা নর্দমার মতো মনে হয়। নিজেকে তার ছেঁচড়া নোংরা নর্দমার মতো লাগে কথাটি আহ্লাদি তার পরিস্থিতি বর্ণনা করতে গিয়ে কথা বলছেন। স্বামীর অত্যাচার সইতে না পেরে আহ্লাদি তার মাসি পিসির কাছে আশ্রয় নেয়। তখন বদ লোকজনের কুনজর তার উপরে পড়ে তরে তরিত করে কিনতে আসা মানুষজন তাকে পণ্যের সমতুল্য মনে করে। গায়ের কিছু লোকের এমন মনোভাব বুঝতে পেরে আহ্লাদির মন খারাপ হয়। তার মনে হয় তার কোনো সম্মান নেই, ইচ্ছা অনিচ্ছা নেই, কোনো স্বতন্ত্র সত্তা নেই। তার নিজেকে তার ছেঁচড়া নোংরা নর্দমার মতো মনে হয়। পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় তার নিজের অবস্থার কথা বর্ণনা করতেই আহ্লাদি আলোচ্য উক্তিটি করেছেন। আশা করি রিটার্নটা তোমরা বুঝতে পেরেছো এটা কীভাবে আসতে পারে। ভাওতা দিয়ে আমাদের দমাবার ফিকির সব, এই মাসির এমন মন্তব্যের কারণ ব্যাখ্যা করো। আশা করি দেখতে পাচ্ছ। এখন আসো এই যে পরবর্তীতে আমাদের এই কুইজ বা কোশ্চেনটা তোমরা হোমওয়ার্কটা দেখে নাও বাড়ির। চমৎকার। আশা করি তোমরা সবাই এই কোশ্চেনগুলো তোমরা নিজেরা হোমওয়ার্ক, এটা জাস্ট SW homework, নিজেরা একটু করার কিছু চেষ্টা করো। মানে সব কিছু যদি আমরা দিয়ে দিই বা সব কিছু আমি যদি হাতে ধরে পড়াই দিই তাহলে কীভাবে হবে? তো নিজেরা একটু MCQ practice করো বাসায় বসে। আশা করি ভালো কিছু হবে ইনশাল্লাহ, ভালো কিছু হোক এই আশাবাদী। আমরা আবারও সবগুলো সাহিত্য ক্লাসের উপর, অর্থাৎ গল্প, গদ্য এবং পদ্য দুইটা ক্লাস নিব আমরা, গদ্যের উপর একটা, পদ্যের উপর একটা, আলাদা করে আরও ক্লাস নিব। ওই ক্লাসগুলো কী হবে, সৃজনশীল কীভাবে লিখতে হয়, তারপরে হচ্ছে যে এই যে SW হোমওয়ার্কের তোমাদের কোশ্চেনের ব্যাখ্যাগুলো দেওয়া, এগুলো নিয়ে আলোচনা করব। সুতরাং ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানে বিদায়।